Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। বাঙালির এখন আম কাঁঠাল খাওয়ার সময়। আম ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন হলেও কাঁঠাল ভালো না বাসার মানুষ আপনার আশেপাশে অনেক। তবে এই কাঁঠালই বাংলাদেশের জাতীয় ফল হিসেবে পরিচিত। এক কাপ কাঁঠালে প্রায় দেড়শো ক্যালোরি থাকে। দৈনিক এক কাপ কাঁঠাল খেলে উল্লেখযোগ্য পরিমাণে vitamin A, C, magnesium, potassium, manganese পাওয়া যায়। এছাড়া এতে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকে। এগুলো মানুষের স্বাস্থ্য গঠনের জন্য খুবই উপকারী। এছাড়া কাঁঠালে চর্বি অনেক কম থাকে। নারীদের জন্য প্রতিদিন কমপক্ষে পঁচিশ গ্রাম এবং পুরুষের জন্য আটত্রিশ গ্রাম কাঁঠাল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে একদিনে একশো গ্রামের বেশি কাঁঠাল খাওয়া উচিত নয়। একশো গ্রাম কাঁঠাল দুই ভাগে ভাগ করে দুই বেলায় খাওয়া ভালো। অন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য সকালের নাস্তায় এটি আদর্শ খাবার হতে পারে। কাঁঠাল বেশি খেলে ডায়রিয়া হতে পারে। পাকা কাঁঠাল কিছুটা রেচক। পরাগে যাদের অ্যালার্জি আছে কাঁঠালের প্রতিও তাদের অ্যালার্জি থাকতে পারে। রক্তের যে কোনো রোগে ভুগছেন যারা, তাদের কাঁঠাল খাওয়া একদমই উচিত নয়। কাঁঠালে প্রচুর শর্করা থাকায় বেশি খেলে এটি ডায়াবেটিসের রোগীদের জন্য গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। কোনো ধরনের অস্ত্রোপচারের অন্তত দুই সপ্তাহ আগে কাঁঠাল খাওয়া বন্ধ করে দিতে হবে। কোনো ওষুধ ও কাঁঠাল একসঙ্গে খাওয়া উচিত নয়, তাতে ঘুমের ব্যাঘাত হতে পারে। দুই থেকে তিন কোয়া কাঁঠাল আমাদের একদিনের ভিটামিন এ এর চাহিদা পূরণ করে, তাই আপনারা কাঁঠাল খেতে পারেন, তবে এর পরিমাণ বুঝে তারপর খাবেন। একশো গ্রামের বেশি কাঁঠাল কিন্তু একদিনে খাবেন না, তাহলে ক্ষতি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।